সুধীবৃন্দ, গত পনেরো আগস্ট বলেশ্বর হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রদের ছোটখাটো মারামারির ঘটনাকে কেন্দ্র করে গত সোমবার দিন বলেশ্বর, জলালপুর, কুশিয়ারকুল এলাকায় যে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যার ফলে সেখানকার একজন বিশিষ্ট সমাজসেবী প্রাক্তন জিপি সভাপতি কনকনাথ আহত হয়েছেন এবং এরপর পুলিশ প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে, কোনো অপ্রীতিকর ঘটনা তেমন ঘটেনি। এ ব্যাপারে কাছাড়ের পুলিশ সুপার অত্যন্ত তৎপরতার সহিত সমস্ত রাত্রি প্রায় এগারো ঘটিকার সময় বলেশ্বর, কুশিয়ারকুল, জলালপুর গিয়ে এবং বাকি সমস্ত রাত্রি প্রায় সেখানে অবস্থান করে যেভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন, পুলিশ প্রশাসনের পদক্ষেপ যথেষ্ট প্রশংসনীয়। এই ঘটনা শুনে আমি এক্স এমএলএ হিসাবে কাটিগড়ার এবং সঙ্গে সোনাইর এক্স এমএলএ তথা প্রাক্তন প্রাক্তন ডেপুটি স্পিকার আমিনুর লস্কর, আমরা রাত্রি এক ঘটিকায় অত্যন্ত দ্রুতভাবে পুলিশ সুপারের অনুরোধে আমরা সরজমিনে যাই। সেখানে গিয়ে যথেষ্ট পুলিশের সঙ্গে সহযোগিতা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছি এবং ধন্যবাদ জানাই এলাকার শান্তিপ্রিয় জনগণকে, আমাদের অনুরোধে সাড়া দিয়ে তারাও শান্তি প্রতিষ্ঠায় এগিয়ে এসেছে। আজ আমি কালাইনের বিশিষ্ট সমাজসেবী আজিজুর রহমান খান সাহেব এবং রিটায়ার্ড এসিএস অফিসার জলালপুরের নিবাসী ফজলুর রহমান লস্করকে নিয়ে মেডিকেল কলেজে গিয়ে কনকনাথের স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে এসেছি। আশীর্বাদ করি তিনি যেন দ্রুত সুস্থ হন এবং সমস্ত জলালপুর, কুশিয়ারকুল, তালকর গ্রান্ট এই এলাকার শান্তিপ্রিয় জনগণের কাছে আমার বিনম্র অনুরোধ, যেভাবে আপনারা শান্তি তারা প্রতিষ্ঠায় সহযোগিতা করেছেন, পরবর্তীতে যাতে কোনো দুষ্কৃতী এর সুযোগ নিয়ে শান্তি বিঘ্ন করতে না পারে সে ব্যাপারে সজাগ দৃষ্টি রেখে এলাকার শান্তি সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার জন্য সকলের প্রতি বিনম্র আবেদন জানাচ্ছি।